এক্সেলের অনেক গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা if formula, যেটাকে কাজে লাগিয়ে আমরা ডাটাকে খুব সহজেই মেনটেন করতে পারি। যেমন কোনো লজিক কাজে লাগানোর ক্ষেত্রে if formula খুব গুরুত্বপূর্ণ। If formula কীভাবে কাজ করে সেটাই জানবো। এখানে ইফ ফর্মুলার যে ফর্মুলার এ আছে সেটা ডেফিনেশন আছে, সেটা এখানে দেখানো হয়েছে। তো আমরা দেখব এখানে কি আছে, রামকে 500 টাকা দিতে হবে। ইফ ফর্মুলার সাহায্যে আমরা কিভাবে খুব সহজেই রামকে 500 টাকা পেমেন্ট করতে পারবো সেটা জানবো। তাহলে সব থেকে প্রথম কি করব, সমান if bracket open, এখানে কি লেখা হচ্ছে লজিক্যাল টেস্ট, এই যেখানে লেখা আছে লজিক্যাল টেস্ট মানে আমরা কি যুক্তি দিতে চাই বা কি করতে চাইছি। লজিক্যাল টেস্ট বলতে আমার কি চাই, আমি চাই এটা সমান যদি রাম হয়, কোনো ফর্মুলার ভেতরে যখন কোনো অক্ষর লিখতে চাইবো, ঠিক আছে, কোনো ওয়ার্ড লিখতে চাইবো, তখন সেটা ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে। তাহলে কি দেবো, এটা যদি রাম হয়, এটা যদি রাম হয় মানে লজিক্যাল টেস্ট, মানে এটা যদি H5 মানে এটা যদি রাম হয়, এটা মানে এটা সমান যদি এটা হয়, তাহলে এখানে কি বলছে যে ভ্যালু if logical test, তারপর আছে ভ্যালু if true, মানে এটা যদি সত্যি হয়, মানে এটা সমান রাম, এটা যদি সত্যি হয় তাহলে ওকে দেবো 500 টাকা। যদি আমরা কোনো নাম্বার লিখি তাহলে কিন্তু সেটা ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে না। ঠিক আছে? যদি আমরা কোনো নাম বা অক্ষর লিখি তখন সেটা ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে, এটা এক্সেলের ফ্যাক্ট। তো যদি এটা রাম হয় আর যদি এটা সত্যি হয়, ভ্যালু if true, যদি এটা রাম, এটা সমান এটা যদি হয় আর এটা যদি সত্যি হয় তাহলে দেবে 500 টাকা, না হলে 0, ব্র্যাকেট ক্লোজ। তাহলে এটা সমান রাম, তাহলে 500 চলে এসেছে, ঠিক আছে? তাহলে ঠিক আছে। লজিক্যাল if formula কি বলছে, লজিক্যাল টেস্ট, তারপর ভ্যালু if true, মানে লজিকটা যদি সত্যি হয় তাহলে কি চাই, আর ভ্যালু if false, যদি এটা মিথ্যে হয় তাহলে কি চাই। আর একবার দেখে নিচ্ছি, সমান if bracket open Sam, এটা সমান ডবল ইনভার্টেড কমার মধ্যে কোনো নাম বা অক্ষর লিখতে হলে ডবল ইনভার্টেড কমার মধ্যে লিখতে হবে। এটা সমান যদি রাম হয়, রাম, এটা সমান যদি এটা হয় তাহলে আমার কি চাই, এটা যদি এটা হয় তাহলে আমার কি চাই, 500 টাকা, তাহলে ওকে 500 টাকা দাও, আর যদি না হয় তাহলে শূন্য। ইফ ফর্মুলার মানে if logical test value if true, মানে এটা সত্যি হলে 500 দাও, মানে এটা যদি রাম হয় আর এটা যদি সত্যিই রাম হয় তাহলে দাও 500, যদি এটা ফলস মানে এটা যদি মিথ্যে হয় তাহলে শূন্য, ব্র্যাকেট ক্লোজ। কারণ এটা রাম নয়, এটা তো শ্যাম, ওই জন্য এটা শূন্য দেখিয়েছে। তো এইভাবেই আমি যদি এটাকে এই যে এখানে যুক্ত চিহ্নটা আসছে, যুক্ত চিহ্নটা, এই যুক্ত চিহ্নটা পুরোটা যখন টেনে দেবো তাহলে পুরো ফর্মুলাটা নিচে পর্যন্ত চলে আসলো। দেখো এখানে 500 টাকা দিয়েছে কারণ এটা রাম, এখানে 500 টাকা দিয়েছে কারণ এটাও রাম, আর এখানে আকাশ, এই জন্য শূন্য, আকাশকে কোনো টাকা দেয়নি। রাহুল, এটা রাম নয় তাই একেও শূন্য দিয়েছে। তাহলে ফর্মুলাটা একবার দেখে নিই। এখানে কি বলছে, লজিক্যাল টেস্ট, মানে কি যুক্তি কাজে লাগাতে চাইছি। এটা এই সেল যদি সমান হয় এই সেলের, ঠিক আছে, তাহলে সেটা হবে, যদি এটা সমান এটা যদি হয় তাহলে হবে সেটা সত্যি হলে কি চাই আর মিথ্যে হলে কি চাই। এই হচ্ছে ফর্মুলা, বুঝতে পারলাম? আবার একবার দেখিয়ে দিচ্ছি, সমান if bracket open, এটা সমান যদি, এটা সমান যদি কোনো নাম বা কোনো অক্ষর লিখতে হলে কিন্তু ডবল ইনভার্টেড কমার মধ্যেই লিখতে হবে, না হলে ওটা কাজ করবে না। এটা সমান যদি রাম, এটা যদি রাম হয় তাহলে ওকে 500 দাও, নাহলে শূন্য। তাহলে কি বলছে দেখো, ভ্যালু if true, মানে এটা সত্যি যদি হয় 500, যদি মিথ্যা হয় তাহলে শূন্য। লজিক্যাল টেস্ট, এটা সমান এটা যদি হয় শূন্য, তার কারণ তো রাম নয়, তো শ্যাম, বুঝতে পারলাম? এটা হচ্ছে if formula. এইভাবে আমরা if formula কাজে লাগাতে পারি। আরও অনেক পদ্ধতি আছে, সেটা আস্তে আস্তে জানবো।